সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে একটা পরী সাধনার একটি আমল নিয়ে আসলাম। অনেকদিন পরে, ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আজকে নুরানি পরী হাজির করার জন্য, দিনের বেলা পরী সাধনার জন্য আজকে একটা আমল নিয়ে আসলাম। আমলটা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল। যদি করার মতো করতে পারেন তাইলে অবশ্যই কাজ হবে। নিয়ম কানুন সম্পূর্ণ মেনে যদি করতে পারেন, আল্লাহর রহমতে অবশ্যই আপনার কাজ হবে। যাদের মনে বিশ্বাস ভক্তি নাই, তারা আমল করবেন না, আমল করলেও উপকৃত হবেন না। 100% বিশ্বাস থাকতে হবে। 100% বিশ্বাস থাকলে তইলে আপনি কাজ করে উপকৃত হবেন। এই রমজান মাসের মধ্যে যারা আংটি নিতে চান, অবশ্যই আংটি দাম মোটামুটি আপনার 40% কমাইয়া দেওয়া হবে, 40% কমিয়ে দেওয়া হবে আংটির মধ্যে। আপনারা যদি নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আংটি আপনাদেরকে কম দামে দেওয়া হবে ইনশাল্লাহ। যে আংটির দাম 8500 টাকা, ওই আংটি দেওয়া হবে 5500, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। রমজান মাস পার হয়ে গেলে আর কোনো আংটি দিতে পারবো না 5500 টাকার মধ্যে। একটু মনোযোগ দিয়ে শোনেন। পাক পবিত্র অবস্থায় আমল করতে হবে, রোজা রাখতে হবে, জালালি ঝামেলি পরহেজ করতে হবে। আর অবশ্যই পাক পবিত্র থাকবেন, সবসময় উজু অবস্থায় থাকবেন। আমলের জন্য অবশ্যই 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। রাত্রে যে কোনো একটা নিরালয় একটা রুমের মধ্যে রুম একটা বেছে নেবেন, নিরালয় একটা রুম বেছে নেবেন, যে রুমে আপনার কোনো লোক থাকবে না, শুধু আপনিই থাকবেন, যেন আপনার কোনো সমস্যা না হয়। এই নিরালয় রুমের মধ্যে বসে পাক পবিত্র অবস্থায় দুরূদ শরীফ পড়বেন 11 বার। ইয়া রহমানু ইয়া রাহিমু, এই দুটি নাম জপ করবেন। জপ করতে হবে মাত্র 1181 বার। পড়ার পরে আবারও দুরূদ শরীফ পড়বেন। অবশ্যই এটা যখন পড়বেন, সামনে অবশ্যই গোলাপ ফুল যদি থাকে অনেক ভালো হবে। গোলাপ ফুল রেখে যদি কাজ করতে পারেন, আপনার কাজ খুব দ্রুত হবে।
কাজটা আপনি 7 দিনেও হাজির হইতে পারে, আর আপনার অনেক সময় 14 দিনও লাগতে পারে। ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে। আর এটা দিনের বেলা যদি করেন, তাইলে আপনি অবশ্যই যে কোনো একটা টাইম নির্ধারণ করে নেবেন, রুমটা যেন অন্ধকার হয়, আগরবাতি, ধূপ এগুলা জ্বালিয়ে কাজটা করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। যারা পাওনা টাকা পাইতেছেন না, আদায় করতে পারতেছেন না, বশীকরণ, মহাব্বতের কাজ, পরিসাধন, জিন সাধন, যে কোনো কাজ অথবা আংটি নিতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করবেন। কেউ বিরক্ত করবেন না, আমি কিন্তু মাংনা কাজ করতে পারবো না। যদি আপনাদের ভালো লাগে আপনারা করাইবেন আমার মাধ্যমে, ভালো না লাগলে কাজের দরকার নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।